আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে চিংড়ি শুটকি মাছ দিয়ে দুন্দুল তরকারি রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের দেখাবো। তো আসুন আমার ভিডিওটা সবাই দেখতে থাকুন। আমি তরকারি রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। চিংড়ি শুটকি মাছগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। দুন্দুলগুলো পাতলা করে ছোট করে কেটে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে পেঁয়াজ কাঁচামরিচগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি শুটকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তেলের সাথে হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এখন মশলাগুলো দিয়ে দেব। 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ধুন্দুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। ধুন্দুল আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ পর 2 চামচ জিরা গুঁড়া এর মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তৈরি হয়ে গেল ধুন্দুল তরকারি রেসিপি। সবার ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।